ছ নম্বর মুরলীধর সেন লেন আগে যেটা অমৃত সমাজ হল ছিল, পরবর্তীকালে বাস্তুহারা সহায়তা সমিতি সেখান থেকে নিজেদের কাজকর্ম চালাতো, মানে প্রাকৃতিক বিপর্যয় বা উদ্বাস্তু পরিবারদের পাশে দাঁড়ানোর জন্য একটি সংগঠন, সেই সংগঠনটাকে ব্যবহার করত। তাদের থেকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ওই অফিস নেন। তারপর আচার্য দেবপ্রসাদ ঘোষ থেকে শুরু করে অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি, বিজয়রাজে সিন্ধিয়া, আজকের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, সবাই অফিসে এসছেন। তো স্বাভাবিকভাবেই সেই অফিসের সঙ্গে বিজেপির একটা আবেগ জড়িয়ে থাকবে। তার অতিরিক্ত গুরুত্ব আর কিভাবে হবে? যে অফিসে শ্যামাপ্রসাদ মুখার্জি বসেছেন, যে অফিসে হরিপদ ভারতী, বিষ্ণুকান্ত শাস্ত্রী, সুকুমার ব্যানার্জিরা, তপন শিকদাররা বসেছেন, তো সেটাকে আর বাড়তি গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। ওটা বিজেপি কর্মীদের হৃদয় প্রতিষ্ঠিত।
কিন্তু সাম্প্রতিককালে তো ওই অফিসে শুধুমাত্র উত্তর কলকাতার কাজগুলোই বেশি হতো, সল্টলেককে বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে।
স্বাভাবিকভাবেই পার্টি বড় হয়েছে, পার্টি আধুনিক হয়েছে। আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগে রাজনৈতিক যুদ্ধটা বা রাজনৈতিক প্রচারটা সেটা ভিন্ন মাত্রা পেয়েছে, তার জন্য অনেক বেশি জায়গার প্রয়োজন আছে, সেটা ওখানে করা সম্ভব নয়।
দুর্নীতির অভিযোগ জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে, বেহিসাবি বেনামি সম্পত্তির অভিযোগ, রাষ্ট্রপতি ভবনে অভিযোগ জমা পড়েছে, তদন্তের জন্য মুখ্য সচিবকে ইমেল রাষ্ট্রপতি ভবনের।
আপনারা আগে মুখ্য সচিবের কাছে যান। মুখ্য সচিব যদি এ ধরনের কোনো ইমেল পেয়ে থাকেন বলে আপনাদের কাছে স্বীকার করেন বা ইমেলটি আপনাদের হাতে তুলে দেন, তার প্রিন্ট আউটটা, তারপরে আপনি বিজেপি দপ্তরে আসবেন, আমি সেই প্রশ্নের উত্তর দিয়ে দেবো। কিন্তু আগে মুখ্য সচিবের কাছে কোনো মেল গিয়েছে, আগে সেটাকে প্রতিষ্ঠিত করতে হবে।
কেন্দ্রিকতা নিয়ে প্রশ্ন তিনি তুললেন।
দল উত্তর দেবে। আমরা তো মনে করি, যেটা শ্যামাপ্রসাদের স্লোগান ছিলেন যে নেতা নয় দল বড়, আর দলের চেয়ে দেশ বড়, সেভাবেই আমরা এগিয়েছি। এবার সিপিএম পার্টি কিভাবে চলবে, কে ব্র্যান্ড বুদ্ধ, কে ব্র্যান্ড জ্যোতি বসু বা কে ব্র্যান্ড বিকাশ ভট্টাচার্য, সেটা ওদের বিষয়, কারোর পারিবারিক বিষয় আমাদের মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। আমরা শুধু এটুকুনি বলছি যে আর ওই নোভোট টু বিজেপির মধ্যে ঢুকবেন না।
হয়েছে বলে পরিবার বলছে।
সক্রিয় তৃণমূল কর্মী।
ওই তৃণমূল কংগ্রেস খুন করেছে। সর্বত্র যত খুন হচ্ছে তৃণমূল তৃণমূলকে মারছে, আর প্রত্যেকের পরিবারই বলছে সিবিআই তদন্ত চাই খুন হয়ে যাওয়ার পরে, কারণ তারা জানে যে খুন করেছে সে তৃণমূলের একটু বড় নেতা, আর তার উপরে আরো বড় নেতার আশীর্বাদের হাত আছে। পুলিশ কিছু করবে না, সিআইডি কিছু করবে না। তো স্বাভাবিকভাবেই আমরা বারবার বলে আসছি, তৃণমূলের হাত থেকে তৃণমূলকে বাঁচানোর জন্যই এই সরকারটার খুব তাড়াতাড়ি বিসর্জনের প্রয়োজন আছে।
নয়ই জুলাই কেন্দ্রীয়ভাবে ভারত বন্ধের ডাক দিয়েছে বাম শ্রমিক সংগঠনগুলো। আজ থেকে তারা প্রচারাভিযান শুরু করলো, আজ থেকে প্রচারাভিযান করছে রাজ্যে।
যে কোনো রাজনৈতিক দলের বন্ধ থাকার অধিকার আছে। পশ্চিমবঙ্গের ক্ষমতা থেকে চলে যাওয়ার পর পশ্চিমবঙ্গে বামেদের শক্তি কতটা পশ্চিমবঙ্গের মানুষ দেখেছেন। সুতরাং আন্দোলনের ডাক দিয়েছে, আন্দোলন করবেন, ভারত বন্ধে মানুষ সাড়া দেয় কিনা সেটা দেখার। কিন্তু আমরা সিপিএম এ রাজ্যে গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত। সিপিএম এর যে রাজনীতি কার্যত সেটা তৃণমূলকে গদিতে টিকিয়ে রাখার রাজনীতি, এটা সিপিএম এর কর্মীরা বুঝতে পেরেছেন। আপনি ছাব্বিশের নির্বাচনের ফলাফল দেখবেন, বুথভিত্তিক পর্যালোচনা করবেন, যারা বিবৃতি দিচ্ছেন আজকে সিপিএম এর হয়ে তারাও দেখবেন হিসাব বদলে গেছে, মানুষ তৈরি। এবারে লক্ষ্য এক, তৃণমূলকে বিসর্জন দেবে। শুধু সিপিএম নয়, শুধু ক্ষীণ শক্তির কংগ্রেস নয়, তৃণমূল কংগ্রেসকে যারা প্রাসঙ্গিক করেছিলেন, তৃণমূল কংগ্রেসের জন্য যারা ঘাম রক্ত ছড়িয়েছিলেন, যারা নিজেদের ঘাম দিয়ে ওই ঘাসফুল চিহ্নটা দেওয়ালে এঁকেছিলেন চরম অত্যাচারের মধ্যে, সেই তৃণমূল কংগ্রেসের কর্মীও আজকে এবারে এই তৃণমূল নামক অভিশাপ থেকে মানুষকে মুক্তি দিয়ে দেবে।
সোমবার থেকে সাউথ কলকাতা ল কলেজ খুলছে কসবায়, কিন্তু স্টুডেন্টরা এখনো কুণ্ঠিত, আতঙ্কিত। কিভাবে যাব আমরা? কারণ একটা মনোজিৎ সামনে এসছে, আরো কত এরকম গোপন মনোজিৎ রয়েছে সে ব্যাপারে আমরা এখনো নিঃসন্দেহ নই।
দেখুন, প্রশ্নটা একটা মনোজিতের প্রশ্ন নয়, প্রশ্নটা একটা অবস্থান নয়, প্রশ্নটা ব্যবস্থার। যে ব্যবস্থা তৃণমূল কংগ্রেস তৈরি করেছে, যে আধিপত্যবাদ তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করেছে, যেভাবে গণতান্ত্রিক ব্যবস্থাকে শিক্ষার মলে তারা ধ্বংস করে দিয়েছে, প্রত্যেকটা কলেজ বিশ্ববিদ্যালয়ের চত্বরকে যেভাবে কাউন্সিলর বিধায়কদের হাতে তুলে দিয়েছে, বা এলাকায় তৃণমূলের প্রতিষ্ঠিত কি বলে মুখ্যমন্ত্রীর ভাষায় বোমাবাজ তাদের হাতে দিয়ে দিয়েছে, তো সেখানে তো মানুষ আতঙ্কে থাকবেই। আতঙ্ক তো আগেও ছিল, এখন দুর্ভাগ্যজনক ঘটনার কারণে সেটা জনসমক্ষে এসছে। কিন্তু বিষয়টা একা মনোজিতের নয়, অসংখ্য মনোজিৎ ছড়িয়ে আছে। আর শুধু মনোজিৎ তো অনেক ছোট নেতা, আজকে যথেচ্ছাচার করবার যে উদ্ধত্ত সেটা দেখাতে পারছে, তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কোনো প্রশাসন নেই, এই মুহূর্তে আইনের শাসন এ রাজ্যে নেই।
করো কমলাক্ষ।
হুম উদয়ন গুহর ফের হুমকির সুর তার মুখে। একটা বিধানসভা কেন্দ্রে যদি একজন তৃণমূল কর্মী আক্রান্ত হন তাহলে কোচবিহারের আটটি বিধানসভা কেন্দ্রের বিজেপি কর্মীদের পেটাতে হবে। পেটানোর ফের নিদান দিলেন উদয়ন গুহ একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায়।
দেখুন, উনি তো মার খাবার ভয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন, সেজন্য মধ্যরাতে একবার ওনার ঘুম ভেঙে যায়। কিভাবে তৃণমূল ওকে যোগ দিয়েছিল সেই কথাটা মনে পড়ে, সকালে উঠে সেই কথাটাই বলে বিজেপিকে পেটাবো। আসলে ভয়ে আছে, আতঙ্কে আছে। যে যে ভাষা উনি বলেছেন এবং যে রাজনীতি উনি করছেন, উনি ভবিষ্যতে কোনো সময় মব লিঞ্চিং এর শিকার না হয়ে যান সেটা নিয়ে ওনার একটা আতঙ্ক আছে, আর তার থেকেই উনি এ ধরনের কথা বলছেন।
মারাঠি অস্মিতার কথা বলে বাংলাকে বার্তা, মারাঠি অস্মিতার রাজনীতিতে উদ্ভব রাজ, হিন্দি আগ্রাসন ঠেকাতে তৃণমূল বাম এক হওয়া উচিত, বিজেপিকে রুখতে বৃহত্তর জোটের বার্তা উদ্ভব রাজের।
এদের কথা শুনে ওপরে বালা সাহেবের আত্মা চমকে চমকে উঠছে, যিনি বলেছিলেন যদি কোনোদিন কংগ্রেসের সঙ্গে যাই তাহলে আমি আমার দোকান বন্ধ করে দেব। তো এই ধরনের উগ্র প্রাদেশিকতা যারা তৈরি করছেন এবং বাংলাকে বার্তা দিচ্ছেন, ওখানে যারা আমাদের কর্মী আছেন তারাও জানিয়ে দিচ্ছেন যেখানে পশ্চিমবঙ্গের তৃণমূল কার্যত বীর সাভারকারকে বাসনচোর বানিয়ে ফেলেছে, এখানের অতীতের বামপন্থীরা তারা বাল ঠাকরেকে কার্যত সমাজ বিরোধী আখ্যায়িত করেছিল, দুষ্কৃতী আখ্যায়িত করেছিল। তা একটা রাজনৈতিক দীনতা কোথায় গিয়ে পৌঁছলে তার উত্তরসূরিরা এখানে বাংলা বাঙালির অস্মিতার কথা বলছে। একদিকে মুখ্যমন্ত্রী বলছেন বাংলা ভাষায় কথা বললেই ওখান থেকে বার করে দিচ্ছে, তাদের ধরে নিচ্ছে, আবার ওরা এখানে বাঙালি অস্মিতার বার্তা পাঠাচ্ছে। যাক, দুই ভাই ভালো থাকুন, আমি তুমি ভাই ভাই আনন্দের সীমা নাই। যদি দীর্ঘদিন এই ভ্রাতৃত্বের বন্ধন থাকে, দেখেও ভালো লাগবে।
দু হাজার চব্বিশের লোকসভা ভোট নিয়ে বিরোধী দলনেতার চাঞ্চল্যকর এক অভিযোগ সামনে এসেছে। তিনি বলছেন, আচ্ছা গেল, হুম, ধর্ষণে অভিযুক্ত তা সে জামিনে মুক্তি পেয়ে ফের হুমকি দিয়েছে।
না,
রায়গঞ্জ থানায় অভিযোগ দায়ের করেছে সেই নির্যাতিতা ফের নতুন করে, কিন্তু অভিযুক্ত যুবক স্থানীয় @বিজেপি কর্মী বলে জানা যাচ্ছে।
পুলিশ ব্যবস্থা নেবে। আর মিথ্যা মামলায় যদি ঢুকিয়ে থাকে, সে আত্মপক্ষ সমর্থনের জন্য যেটা করার করবে। যদি কোনো অপরাধী হয়, পুলিশ যদি তাকে গ্রেপ্তার করে থাকে, এ ধরনের জঘন্য অপরাধের জন্য কি করে জামিন পেল সে, সেটা দেখতে হবে যে অভিযোগে সারবত্তা আছে কিনা। আর তারপরেও যদি সে হুমকি দিয়ে থাকে, পুলিশ ব্যবস্থা নেবে তার জন্য। কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ বা @বিজেপি কর্মীদের বিরুদ্ধে কি ধরনের মামলা হয়, কি ধরনের মিথ্যা মামলায় তাদের ফাঁসানো হয়, বা বিরোধীরা কোন অবস্থার মধ্যে আছে এ রাজ্যে, সেটা তো সকলের জানা। মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করলে জেলে যেতে হয়।
তিন লাখের যন্ত্র আর আহমেদ ডেন্টাল কলেজ।
আর
যে বাংলায় কোচবিহারের বাসিন্দা, দিনহাটার বাসিন্দাকে এনআরসি নোটিশ দেওয়া হয়েছে। আসাম থেকে পশ্চিমবঙ্গে তিনি চলে এসেছেন বলে অভিযোগ এবং আসাম পুলিশ থেকেই নোটিশ তার কাছে গেছে। যদিও এই নাম তার উত্তম কুমার ব্রজবাসী, সে দাবি করছে পঞ্চাশ বছর ধরে সে দিনহাটাতেই রয়েছে। তাহলে আসাম পুলিশ তাকে কিভাবে এই নোটিশ দেয়? তাহলে কি এনআরসি জুজু কোথাও একটা এলো, বাংলায় যে নোটিশ এলো আসাম পুলিশের হাত ধরে?
এটা কোনো এনআরসি জুজুর বিষয় নয়। এটা বড় কাজ করতে গেলে দু একটা বিচ্যুতি থাকে, যদি এরকম ভুল করে থাকে ভুল সংশোধন করে নেওয়া হবে। দ্বিতীয়বারের জন্য বুক চিতিয়ে সরকার বলবে না যে এটা আমরা ঠিক কাজ করেছি, ওকে আমাদের ক্যাম্পে পাঠিয়ে দিতে হবে, এটার প্রয়োজন নেই। পশ্চিমবঙ্গে এসব প্রশ্ন তোলার আগে মুখ্যমন্ত্রী বা সরকারকে জিজ্ঞেস করা উচিত যে আইএসআইএস এর জঙ্গি কি করে দক্ষিণ কলকাতা থেকে ধরা পড়ছে, কেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ভারত বিরোধী স্লোগান উঠছে, কেন পশ্চিমবঙ্গের বহু গ্রামে আজ যে শাঁখ বাজানো সন্ধ্যাবেলা বন্ধ করে দেওয়া হয়েছে, কেন নদিয়ার মতো জায়গায় স্কুলের দেওয়ালে সরস্বতী পুজোর আগে পোস্টার লাগিয়ে দেওয়া হলো যে মূর্তি পুজো আর করা যাবে না। এগুলো নিয়ে চিন্তা ভাবনা করা উচিত।
শেষ প্রশ্ন আমার, যেটা হচ্ছে মুরলীধর সেন নিলেন কি একটু গুরুত্ব বাড়ছে, মানে @বিজেপি কর্মীদের আবেগকে গুরুত্ব দিয়ে একটু বেশি গতিশীল করার ভাবনা নতুন সভাপতি হিসেবে?
হলো দুটোতেই শেখ শাহজাহানের নাম আছে, তিনশো দুই অর্থাৎ খুনের ধারা দেওয়া হয়েছে, আরেকটিতে দেহ লোপাটের দেওয়া হয়েছে। এই ঘটনাটা হচ্ছে একজন @বিজেপি কর্মী বডি খুঁজে পাওয়া যায়নি, ন্যাজটের ঘটনা, এটা অনেকদিন আগে।
দু হাজার উনিশের আটই জুনের ঘটনা
দেবদাস মণ্ডল, প্রদীপ মণ্ডল ও সুকান্ত মণ্ডল খুনের অভিযোগ।
এবং রোহিঙ্গা মুসলিমদের বিরুদ্ধে অভিযোগ ছিল তখন।
না, ওদের অভিযোগটা পরে বলবো, আগে কোর্টের অবজারভেশনটা নিয়ে বলুন।
শেখ শাহজাহান।
দেখুন, এই তিনটে খুনের বিষয়ে আমরা বারবার সংবাদ মাধ্যমকে জানিয়েছি, আন্দোলন করেছি, পথ অবরোধ করেছি শেখ শাহজাহানের বিরুদ্ধে। পুলিশ কোনো ব্যবস্থা নেয়। পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেসের একজন সর্বোচ্চ নেতার নির্দেশে চোখে গুলি করা হয়েছিল এবং একজনের দেহ আজ পর্যন্ত পাওয়া যায়নি। প্রদীপ অত্যন্ত একজন ভালো কর্মী ছিল। কোনো ধরনের প্রাকৃতিক বিপর্যয় ভারত সেবাশ্রম সংঘের সাহায্য নিয়ে সে ঝাঁপিয়ে পড়তো এলাকায়। আজকে শুধুমাত্র এলাকাটা হিন্দু শূন্য করে দেওয়ার জন্য রোহিঙ্গাদের দিয়ে শেখ শাহজাহান ওই খুনটা করিয়েছিল এবং গুলি চালানোর আগে তার একটি টেলিফোন করে এবং সেখানে একজন নেতার সম্মতিতে গুলিটা চলে। এটাই ওখানকার স্থানীয় মানুষের অভিযোগ। এবং এই বিষয়টি বসিরহাট সাব ডিভিশনে যে সাংবাদিকরা আছেন প্রত্যেকের জানা।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে বিজেপি সেই সময় বলা হয়েছিল যে তাদের কর্মীদেরকে রীতিমতো পরিকল্পনা করে খুন করা হয়েছে, একজনের দেহ লোপাট করা হয়েছে। আপনাদের কি মনে হয় কেন খুন করা হয়েছিল সেদিন, কেন এই খুনগুলো করা হয়েছিল?
গোটা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার একটা অংশে আজকে তৃণমূলের আধিপত্যবাদ প্রতিষ্ঠা হয়েছে। শাহজাহানের নেতৃত্বে সিপিআইএম জমানায় সে সিপিআইএম কর্মীদের মারধর করেছে, তখন সে সিপিআইএম ছিল, তার বিরুদ্ধে বহু অভিযোগ ছিল, আমরা বুদ্ধদেব ভট্টাচার্যকে পর্যন্ত জানিয়েছিলাম। তারপরে সেই শেখ শাহজাহানকে তৃণমূলে নিয়ে আসা হলো তার বিভিন্ন গুণাবলীর জন্য। এবার সেই এলাকা হিন্দু শূন্য করবে, প্রতিবাদ শূন্য করে দেবে, বিজেপির পতাকা এলাকায় থাকবে না। যে বিরোধী শূন্য করতে পারে তৃণমূল কংগ্রেসের কাছে, তার দক্ষতা বা তার কর্মকুশলতা সবচেয়ে বেশি এবং তার জন্য তাকে পুরস্কৃত করা হয়। এই কারণেই খুন করা হয়েছিল।
কাটোয়ার বোমা বিস্ফোরণ কাণ্ডে এখন দেখা যাচ্ছে যে সিপিএম বলছে সব তৃণমূলের লোক, আর তৃণমূল বলছে সব দুষ্কৃতীরাই সিপিএম এর।
এ বিষয়টা ওরাই সামনে বাদল অধিবেশন হবে, তখন ক্যান্টিনে বসে তৃণমূল আর সিপিএম আলোচনা করে নেবে, কারণ ওদের নেতারা তো নো ভোট টু বিজেপির রাজনীতিতে ব্যস্ত। যারা একসময় তৃণমূলের ভাষায় সিপিআইএম এর হারমাত ছিল, তারা তখন তৃণমূল কংগ্রেসের নির্বাচিত জনপ্রতিনিধি, কেউ বিধায়ক, আর পঞ্চায়েতের তো কোনো কথাই নেই, সমস্ত পঞ্চায়েতে তারাই প্রতিষ্ঠিত।
গতকাল শুভেন্দু অধিকারী অভয়ার বাড়িতে গিয়ে তাদেরকে নবান্ন অভিযানে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ করেছিলেন। আজকে অভয়া মঞ্চ ঘোষণা করলো যে নয়ই আগস্ট সন্ধ্যাবেলা তারা কালীঘাট অভিযান করবে। এই অভিযানেও মা বাবা থাকবেন। অভয়া মা বাবা জানিয়েছেন যে তারা দুটো অভিযানেই সামিল হবেন।
একটা দম্পতি একমাত্র সন্তানকে হারিয়েছেন। একটি প্রান্তিক পরিবারের উচ্চশিক্ষিত একটি মেয়ে যে চিকিৎসক হয়েছিল, তাকে এভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে। প্রত্যেকটি মানুষ এটা জানেন, একা সঞ্জয়ের পক্ষে এই খুন করাটা সম্ভব ছিল না। এটা একটা প্রাতিষ্ঠানিক খুন। অভয়া যদি মেয়ে না হয়ে ছেলে হতো তাহলেও তাকে খুন হতে হতো। মেয়ে বলে উপরিউক্ত পাওনা হিসেবে যেটা পেয়েছে সেটা ধর্ষণ। তো স্বাভাবিকভাবেই মা বাবার মন, তারা তো প্রতিবাদ চাইছেন, সারা রাজ্যবাসী এই প্রতিবাদ চাইছে। এই প্রতিবাদকে রাজনীতির রঙে রাঙিয়ে দেওয়ার কোনো ইচ্ছা বিজেপির নেই, কিন্তু রাজ্যের প্রধান বিরোধী দল এ ধরনের যে কোনো আন্দোলনের জন্য আমরা আমাদের সহমর্মিতা, সহযোগিতা দেওয়ার জন্য প্রস্তুত আছি।
আজকে বিষ্ণুপুরে এক।